আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Abdullah S S steel. Abdullah S S steel আমরা এটি একটি একচালা চাল সম্পূর্ণ বিএসআরএম এর স্টিলের অ্যাঙ্গেল দিয়ে করেছি। আর এখানে আমরা কত কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি বিস্তারিত এই ভিডিওতে। প্রথমেই আমি বলে নিচ্ছি, কিশোরগঞ্জ জেলা নিকলি থানা ছাতিরচর মোহাম্মদ দীপন ভাইয়ের এক চালা চালের এই ঘরের কাজটা আবদুল্লাহ এস এস স্টিল করে দিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিএসআরএম এর স্টিলের অ্যাঙ্গেল দিয়ে কাজটি করা। এখানে আমরা মোট যে কাজটি করেছি ছিচল্লিশ ফিট বাই তিন সহ সতেরো ফিট ষোলো ফিট ঘরটা আছে। মোট হচ্ছে ষোলো ফিট বাই ছিচল্লিশ ফিট। তিন সাইডে প্যারাফিট গাঁথনি হবে যাতে বাহির থেকে ছাদের মতো দেখা যায়। আর বিএসআরএম এর স্টিলের অ্যাঙ্গেল দিয়ে এই কাজটি করা। এখানে দেখতেই পাচ্ছেন আমরা তিনটি রুমে ছয়টি রুয়া দিয়েছি। রুয়া বলতে এটি আমরা ডাবল করে চ্যানেল বানিয়ে দিয়েছি এবং ছয়টি করে সিফটি দিয়েছি পুরা গড়ে। আর এখানে আমরা মোট মাত্র দুইশো পঞ্চাশ কেজি বিএসআরএমের দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে কাজটি কমপ্লিট করে দিয়েছি। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম কাজ করাতে পারেন। আর এই শেডটাতে, এই এক চালাতে কিন্তু আমরা প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন ব্যবহার করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও পরবর্তীতে দেখার জন্য আমাদের Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল করুন আবদুল্লাহ এস এস স্টিল।